বলেছিলাম না, পেটে মানুষের বিদ্যে থাকলেই সে যে সঠিকভাবে শিক্ষিত বা শিক্ষিতা হবে সেটা কিন্তু কখনো না, কখনো না। মানুষের ব্যবহার, মানুষের নেচার, মানুষের অন্যের প্রতি যে বিহেভ, সেটা কিন্তু তার শিক্ষা, তার আপব্রিঙ্গিংকে ফুটিয়ে তোলে। বুঝতে পেরেছ? আজকে সবচেয়ে বড় কি জানো তো, দোষ যে করে আর দোষটা যে সহ্য করে, দুজনে কিন্তু সমান অধিকারী, মানে অপরাধী হয়, মানে অন্যায় যে করে আর অন্যায় যে সহে। কিন্তু জানো তো, যে ক্ষমা করে দিতে শেখে না, সে সবচেয়ে বড় মহান ব্যক্তি হয়। কারণ যে যতই অন্যায় করুক না কেন, প্রত্যেকটা জিনিসের যেমন ক্ষমা হয় না, সেরকমই কিছু ক্ষেত্রে ক্ষমা করে দিলেও কিন্তু অনেকটা জিনিস শুধরে যায়। তার জন্য আমি এটা বলছি না যে সন্দীপকে ধবলাকে ক্ষমা করে দিতেন না, ক্ষমা চাওয়ারও একটা জায়গা থাকে, একটা পরিস্থিতি থাকে। একটা সম্পর্ক যখন নষ্ট হয়ে গেছে, সেটা তার মানে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সেটাকে শুধুমাত্র আমরা ঠেকনা দিয়ে বাঁচিয়ে রাখবো সেটার জন্য নয়, যারা এই সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছে সেই মানুষগুলোরও দরকার যে মন থেকে সেটাকে মেনে নেওয়া, সেটা কিন্তু হয় না। কিন্তু এমন অনেক সম্পর্ক আমরা ওয়াইটিতে দেখেছি যেটা জন্মসূত্রে পাওয়া, কোনো কারণে সেটা ডিটাচ হয়ে পুনরায় সেটা আবার মিলিত হয়েছে, হঠাৎ করে আবার সেটা বিগড়ে গেছে, তারপরে গিয়ে মানুষ রিভেঞ্জ নিচ্ছে। এটাকে বলে কোল্ড ব্লাডেড মার্ডারার, তাদেরকে বলা হয়। তারা হচ্ছে জন্মগতই শয়তান, তাদের এখানটা খুব শয়তানিভাবে চলে। বোঝাতে পারছি? এত কথা কেন বলছি তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে ভিডিওটার পর এখন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক কিছু জিনিস খোলসা হচ্ছে। সন্দীপের ভিডিও দেখলাম, দেখো সন্দীপের ভিডিও ওভারঅল ভালো ভিডিও। গ্রামের পরিবেশ আমরা দেখতে পাই, মাসিমা কীরকম রান্নাবান্না করছে সেটা আমাদের চোখে পড়ে, ঘরের কাজকর্ম কীরকম হচ্ছে। তার মাঝখানে কৃষাণুকে তো এখন সন্দীপ দেখাবেই না বলে দিয়েছে। মানুষের এত হিংস্রতা, যার ব্লগ তার সন্তানকে সে দেখাতে পারবে না। কৃষাণুকে দেখানো বন্ধ করে দিয়েছে। একটুখানি দেখলাম কৃষুকে যে ঠাম্মির কোলে ছিল, নেতিয়ে একদম জাপটে ধরেছিল, দাদুর কাছে যাবে না, তারপরে দাদুর কাছে গেল। এটা হচ্ছে একটা ভালোবাসা। জানো তো, আমাকে কে ভালোবাসে না বাসে, আমাদের বড়দের মধ্যে যতটা না কনক্লুশন থাকে, একটা বাচ্চা কিন্তু খুব ভালো বোঝে যে আমাকে কে কতটা ভালোবাসে, আমাকে মন থেকে ভালোবাসে কিনা, আমাকে বদমাশি করছে নাকি, সামনে ভালোবাসে পিছনে চিমটি দিচ্ছে, এটা কিন্তু একটা বাচ্চা পরিষ্কারভাবে বুঝতে পারে। কৃষাণুকে দেখলে সেটা বোঝা যায়। একটা কমফোর্ট জোনের মধ্যে, একটা হেলদি জায়গায়, একটা একটা কি বলবো, একটা কমফোর্টেবল জোন থাকে না, সবার একটা কমফোর্ট জোন থাকে যেখানে আমি নিজেকে সেফ ফিল করি। তো কৃষাণুর কিন্তু ওই জায়গাটা। আজকে 9 মাসে ওর মাকে কতটা মনে আছে কি নেই আমার জানা নেই। আমি ভাবছিলাম যে সত্যিই যদি এরকম কোনো সিচুয়েশন আসে, কারণ যেরকমভাবে প্রিটেন্ড করা হচ্ছে যে মা ছেলে এক হতে চলেছে, সে বিষয় নিয়ে অবশ্যই কথা বলবো। তো যেরকমভাবে প্রিটেন্ড করেছে, আমার তো অবাক লাগছে, অবাক লাগছে যে আজকে হঠাৎ করে যদি এরকম সিচুয়েশান আসে যে কৃষাণুকে ওর মায়ের কাছে চলে যেতে হচ্ছে, সন্দীপ কি করে ওর জিনিসপত্রগুলোকে প্যাকিং করবে, কি করে কলজার টুকরোটাকে দিয়ে দেবে, এগুলো মানে ভাবলে পরেও না মোচড় দিয়ে ওঠে। তো যাই হোক, যেটা হবে সেটা দেখা যাবে। এবার বিষয়বস্তু হচ্ছে, সকালে আমাদের সো কল দালালের একটা ভিডিও দেখলাম, সেখানে ও বলছে যে যে পরিমাণ সন্দীপ নিজের ছেলেকে যত্ন ভালোবাসা দিয়েছে, গামলার 14 গোষ্ঠী কখনো সেটা দিতে পারবে না। এলাবোরেট করলো, ইয়েস এলাবোরেট করেছে, কীরকমভাবে, মানে যেটা ব্লা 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 ব্লা। তো প্রশ্নটা হচ্ছে, কৃষাণুর বাবার বক্তব্য যে ছেলের চোখের দিকে তাকিয়ে কি বলবো, তো গামলা এই আমাদের দালাল বলছে যে না না, ছেলে অবশ্যই বড় হয়ে প্রশ্ন করবে, সেটা তোমার আগে ভাবা উচিত ছিল বউকে বিক্রি করার আগে। প্রথম কথা তো বারংবার দালাল এটা প্রিটেন্ড করছে যে যতই তোমার বউ নিজের ব্রার হুক খুলে দেখাক না কেন পরপুরুষকে, যতই সে চ্যাটের মধ্যে সেক্সুয়াল চ্যাট করুক না কেন, যতই যা কিছু করুক না কেন, বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে এটা কিন্তু হজম করা উচিত ছিল। তাহলে বাচ্চার ভবিষ্যতের দায়ভারটা কি শুধু একমাত্র সন্দীপের? বাচ্চার মা খোদ একবারও চিন্তা করেনি যে বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে আমার এই কাজগুলো করা অন্যায় হচ্ছে, আমার যদি আমার স্বামীর সাথে না পোষায় আমি আমার সন্তানকে নিয়ে আলাদা হয়ে যাই, আলাদা হয়ে গিয়ে আলাদা থাকি, যখন সে 5 বছর ধরে অত্যাচারিতা, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। আরে দালাল, কি রে, কি ব্যাপার? মা ল্যাংটা নাচ করবে, বাবা বলতে পারবে না, চেপে যেতে হবে, ছেলের ভবিষ্যৎ, হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যৎ। এই হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যৎ মা চিন্তা করেনি, তাই মা অনেক সহজে পরপুরুষের সামনে নিজেকে উদলা করতে পেরেছে। আর তাকে ঢাকছিস কে? সতীত্বের চাদর দিয়ে ঢাকার নাটক মারছিস কে? তোর মতন দালালেরা, তোর মতন দালালেরা যারা করছে, বুঝতে পেরেছিস তো? চোখের দিকে তাকিয়ে আজকে যদি সন্দীপ কথা না বলতে পারে, তাহলে গামলাও কথা বলতে পারবে না। ছেলে যদি জিজ্ঞাসা করে মা চলে গেল কেন, বাবা বলবে মা পরকীয়া করেছিল। আবার ছেলে প্রশ্ন করবে কেন করেছিল, তখন বলবে পটল সাইটি মাছ খাওয়াতাম, উচ্ছে দিয়ে মাছের ঝোল করতাম, ওই দই দিয়ে ভাত খেতে হতো তো তোর মাকে, ওই কারণে আমার সাথে সে থাকতে পারেনি। আর আমরা জানতাম না, কিন্তু সবাই জানতো যে 5 দিন 5 রাত্রি তোর মা বিয়ের আগে আমার সাথে কাটিয়ে গেছে, তারপরেও বিয়ের পরে তার হঠাৎ করে ফুলশয্যার রাত্রিরে নাকি একবার আমাকে ছুঁতে পারবে, আমি নাকি 1.5 বছর তোর মাকে ছুঁইনি, ওই জন্য তোর মা চলে গেছে। ল্যাটাদীপ তো রোজ ছোঁয় জানিস তো তোর মাকে, দিন রাত্রি তোর মাকে স্পর্শ করে। ব্যাস, ছেলের প্রশ্নের উত্তর দিয়ে দিল সন্দীপ। এবার মাকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ মা, শুধুমাত্র পটল সাইটি মাছ আর উচ্ছে দিয়ে মাছ করে খাওয়াতো বলে তুমি অন্য পুরুষের ল্যাটা মাছ ধরে ঝুলতে ঝুলতে চলে গেলে? হ্যাঁ, কি বলছিস, কি বলছিস? তোকে বলছি দালাল, কি বলছিস? কি ক্লিয়ার করতে বসেছিস এখানে? অ্যাট প্রেজেন্ট কি হচ্ছে সেটা পরের, সেটা বিচার কর, পরেরটা কি হবে সেটা পরে দেখা যাবে। তোকে বলেছি না এত মাথা ব্যথা তুই করবি না অন্যের বাচ্চাকে নিয়ে, তোকে চিন্তা করতে হবে না। সেই মা বুঝে নেবে সে কি উত্তর দেবে নিজের পরকীয়া, তারপরে সে বাপ বুঝে নেবে যে সে তার স্ত্রীকে বিক্রি করেছে কি করেনি। প্রত্যেকের ভিডিও তো জলজল করছে। তার মা যে তাকে রেখে গিয়ে বাসে অযোধ্যা গেছে তার বয়ফ্রেন্ডের সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে, ছেলে দেখবে না? ছেলে বড় হয়ে দেখবে না তুই যে সালিশি সভা খুলে বসেছিস নাটক? বাবা বলবে হ্যাঁ এই ওয়াইটিটা তো আদালত, যদি ওয়াইটির বিচারেই বসে থাকতো ওর বাবা কোর্টে যেত না, কোর্টে যেত না। আজকে তুই বল না, 9 মাস পর একটা মায়ের নাড়ির টান হঠাৎ করে কেন জেগে উঠলো? কেন জেগে উঠলো? 9টা মাস এই নাড়ির টানটা কোথায় গুজে রেখেছিল? কোথায় গুজে রেখেছিল? নাকি ল্যাটার ঠেলায় ভেতরে ঢুকেছিল, ঠেলায় একটু বন্ধ হয়েছে হুড়ুত করে বেরিয়ে এসছে নাকি? কি বলছিস? তোর মতন কিছু কদক্কর মানুষগুলোর জন্য মুখের ভাষা খারাপ করতে হয় জানিস। এইবার আসি, মায়ের চেয়ে পিসির দরদ বেশি। বাবা, সীমা পিসির তো আর দরকার নেই, এবার তো অরিজিনাল পিসি এসে গেছে। অনেক চিন্তা করছে, this sophisticated দীপ ভাই। 19শে এপ্রিল এই কেসটা কোর্টে হিয়ারিং আছে, তার মানে 19শে এপ্রিলের আগেই এই কেসটা কি করে ধবলা বুঝে গেল যে ফাইনালি ওই জিতছে, খুব শিগগিরই মা আর ছেলে এক হতে চলেছে। কীরকমভাবে কোর্টের বাইরের এই সিদ্ধান্তটা, এই ফ্যাসলাটা কে করলো? তাহলে কোর্টে যাওয়া কেন?
মা আর ছেলে যে এক হচ্ছে, দূর দূর থেকে যারা সাহায্য করছে, কে এই দূর দূর থেকে? নাকি অনেক পুরনো সম্পর্ক আজকে তার রিভেঞ্জ নিচ্ছে? সেই 3 মাসের ছোট্ট সন্তানটা, দুধের শিশুটা, যাকে তার মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, দি সফিস্টিকেটেড দীপ ভাই, আজকে তার রূপ দেখাচ্ছ? আজকে রূপ দেখাচ্ছ? সন্দীপের ভিডিওটা না দেখলে তবুও আমার মনের মধ্যে একটা দোনমনো কাজ করতো, কিন্তু সন্দীপের ভিডিওটা দেখার পরে পুরো ক্লিয়ার হয়ে গেছি যে সফিস্টিকেটেড দীপ ভাই তলা দিয়ে কলকাঠি নাড়ছ, লজ্জা আছে? পশ এরিয়া, পশ ফ্ল্যাটে থাকলে পরেই তার লুক আউট পশ হয়ে যায় না, সে ওই জায়গারই থাকে যেখান থেকে উঠে এসেছো। আজকে যে সম্পর্ককে আজকে ঘেন্না লাগছে, সেই সম্পর্কই একটা সময়, এই সম্পর্কই আমি ভিডিওতে না যখন দেখতাম পুরোনো অবস্থায় এদের ভিডিও প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি, মানে আমি ভালো রকমভাবে দেখছি যে মেয়েটার 3 মাসের বয়সে ওর মা ওর থেকে আলাদা করে দিয়েছে, মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, যেটা দালাল বলেছে। আমি তো সন্দীপকে বলবো যে ডেফিনেটলি দালালকেও কোর্টে সাক্ষী দেওয়ার জন্য ডাকা হোক, যে ও কখন দেখেছে যে 3 মাসের শিশুটাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, এনিওয়েজ, তো এই 3 মাসের যে মেয়েটিকে বা মামা বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আর যার তার নিজের মায়ের প্রতি প্রচণ্ড রাগ, কারণ মা তাকে শেষ করে দিতে চেয়েছিল, সেই মেয়েটা নিজের ভাইয়ের বিয়ের সময় এত ধুম ধাড়াক্কা করে বিয়ের প্রত্যেকটা রিচুয়ালস, ইভেন ধবলাকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যখন আসছিল সেই সময়ও কিন্তু সে সঙ্গে ছিল, পুরো রিচুয়ালসে সে সঙ্গে ছিল। যার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে সে বুঝি এতটা ক্লোজ থাকবে ফ্যামিলির সাথে। তারপরে যখন ওদের বাড়িতে আসা, মানে মামনি বাবুদের বাড়িতে আসা, থাকা, হ্যাঁ, গরমের সময় সেই হাত কাটা বগল লালা নাইটি পরে, হ্যাঁ, সামনে দেখানো। আচ্ছা, তারপরে এখানে যখন কলকাতায় একটা ফ্ল্যাট কিনলো, সেই ফ্ল্যাটে যখন ওরা অনেক দিন পর ব্যাঙ্গালোর থেকে ফিরলো, সেই ফ্ল্যাটের যাবতীয় সন্দীপ ঘাড়ে করে বোঝাই করে নিয়ে গেছিলো, যাবতীয় মাছ রে, মাংস রে, ডিম রে, ফল রে, সবজি রে, চাল, 25 কিলো চাল। ওই ভিডিও আমি এখনও, মানে আমার আজও জল জল করছে চোখের সামনে, আমি পরিষ্কারভাবে দেখেছিলাম, কারণ আমার ওই সময় ভালো লাগছিল ভিডিওটা, যে কত খাবার দাবার। ও নিজে বলছে যে মামনি অতিরিক্ত পাঠিয়ে দিয়েছে, আমাদের অনেক দিন চলে যাবে, অনেক দিন চলে যাবে। তারপরে হঠাৎ করে একদিন হোস্টকে গিয়ে মামনির নামে বিষ উগড়ে দিল। কেন? কেন?
কারণ ওই যে শকুনি মামার মতন শকুনি মাসি, ও বাবা, মাসি তো বসেই আছে, মাসি এক একটা করে <coughs> কাশি দিয়েছে আর এক একটা করে কাজ করিয়েছে, যাতে তার হাত ছাড়া না হয়ে যায়। তার ছেলেটাকে দাঁড় করাতে হবে না। সবারই স্বার্থ সব জায়গায়। এখন কি নাটক শুরু করেছে দি সফিস্টিকেটেড দীপ ভাই, কি শুরু করেছে? কৃষাণুকে ওর মায়ের কাছে পাঠাবে, তলা দিয়ে কলকাঠি নাড়া হচ্ছে, রিভেঞ্জ নেওয়া হচ্ছে। কিসের এত জ্বালা? তার মানে জীবনে এখনো অপূর্ণতা আছে যে এই রকমের জ্বালা মিটিয়ে তার সেটাকে শান্ত করা হচ্ছে এইভাবে, যেখানে জানা আছে যে কৃষাণু ভালোভাবে ওর বাবার ঠাম্মি দাদুর কাছে রয়েছে, না ওকে ওর মায়ের কাছে দিতে হবে। সেই ছোট্ট মেয়েওয়ালা মাটা যে কিনা বাড়ি থেকে নিজের সন্তানকে ছেড়ে রেখে বেরিয়ে গেছিল, সেই মায়ের কাছে দিতে হবে। এত বড় বড় ডায়লগ মারছে না যে দালাল, সে মায়ের কাছে থাকলে ছেলে কেমন থাকবে, ছেলেকে নাকি ইমিউনিটি পাওয়ার আর শক্ত করার জন্য 12 মাস এখন সব সেদ্ধ খাওয়াবে, শ্রু খাওয়াবে আর সেদ্ধ খাওয়াবে, শ্রু খাওয়াবে আর সেদ্ধ খাওয়াবে, কোনো সলিড ফুড খাওয়া যাবে না। এটা দালাল বলল। বাচ্চার শরীর যে কখনো ভালো কখনো সুস্থ কখনো খারাপ, এই ভালো এই খারাপ, এটা হয়, এই বিষয়টা মনে হয় নলেজটা একটু কম না রে। এক কাজ কর না, ট্রেনিংটা ভালো করে নিজের বোনের কাছে যা, বোন ভালো বলতে পারবে যে মায়ের কাছে থাকলেও কিন্তু বাচ্চা অসুস্থ হয়, কারণ বাচ্চার শরীর, মায়ের কাছে রইলাম বাবার কাছে রইলাম ডাজন্ট ম্যাটার, বাচ্চার শরীর, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ হবেই, সর্দি কাশি জ্বর। কৃষাণু তো যতবার মামার বাড়ি গেছে ও সর্দি কাশি হয়েছে, তো ওখানেও হয়েছে এখানেও হয়েছে, তার মানেই ওর বাবা ওকে সঠিকভাবে রাখতে পারেনি। রেখে দেখাক তোর মালকিন, আমরাও একটু চোখ স্বার্থ করি দেখি। হ্যাঁ, আর এরকম কীরকম মানে ফ্যাসলা হচ্ছে বুঝতে পারছি না, যে কোর্টে কেস ওঠার আগেই কোর্টের ফ্যাসলা হয়ে যাচ্ছে যে মা ছেলে এক হচ্ছেই, হতে চলেছে, হয়ে যাবে। এতটা ওভার কনফিডেন্স আমার মনে হয় না ভালো। যে কোনো জিনিস সময়ের ওপরে ছেড়ে দেওয়া ভালো, তারপরে আমরা দেখব যে পাবে না পাবে সেটা তখন দেখা যাবে। কাচুমাচু মুখ করে আজ অবধি দেখলাম না ছেলের বিষয়ে একটা কথা বলতে গিয়ে মায়ের চোখটা ভিজে উঠলো। মা, সে আবার মা। চালান, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।